সে খাসলাতগুলো কি আমাদের জেনে নিলে উপকার হবে, বুঝেছেন তো? এক নম্বর আল্লাহ বলছেন, কিয়ামত মানে না তাদের তুমি চেনো কিনা? বলেই বলে দিচ্ছেন, ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, যারা এতিমদের ঘাড় ধাক্কা দেয় ওই মানুষগুলো কিয়ামত মানে না। এতিমদের গলা ধাক্কা। আমাদের সমাজে দেখবেন এতিমদের গলা ধাক্কা দেয় না, কারণ একখানা হাদিস আছে, এতিমের মাথায় হাত বুলালে হাতের নিচে যত চুল পড়ে অত নেকি হয়। এই জন্য আমাদের সাহেবেরা, আমাদের বড় মানুষেরা, আমাদের বুদ্ধিমানেরা এতিম পাইলে আচ্ছা মতন মাথায় হাতটা বুলে একেবারে জড়ায় ধরে চুমু খায়, বাবা যা যা নেকি, অত নেকি হবে। এতিমের গলা ধাক্কা মানে হলো এতিমকে মানুষের মতন করে মানুষ বানিয়ে গড়ে না তোলা, এক নম্বর গলা ধাক্কা। দু নম্বর হলো এতিমের সম্পদ থেকে তাকে মাহরুম করে ফন্দি ফিকির করে ওর সম্পদ খেয়ে ফেলা। তিন নম্বর হলো এতিমকে সাইনবোর্ড বানিয়ে আয় রোজগার করে নিজের পকেটে করা। এগুলো সব এতিমের গলা ধাক্কা দেয়া। আমাদের সমাজে কিছু মানুষ খেদমত করে খুব। খেদমতটা হলো যে তারা এতিমখানা, মসজিদ, এতিমখানা, মাদ্রাসা, লিল্লা বোর্ডিং ইত্যাদি বানায়, ভালো দেখবেন। আমি কিছু মানুষ চিনি, আমার খুব অবাক লাগে, তারা ধর্মীয় লেবাসে থাকে, প্রত্যেক বছর এতিমখানার নামে চাঁদা তোলে, বিল্ডিংটা ছাদ দেব, কিন্তু এতিমখানার বিল্ডিং এর ছাদ আর আটে না। নিজের বাড়ি টাইলস লাগানো হয়ে যায়, ভালো ভালো ডেকোরেশন হয়ে যায়, অথচ এতিমখানার এতিমদের সামনে প্লাস্টিকের প্লেট, প্লাস্টিকের গ্লাসে পানি খাওয়া, এই সে যা যা ছিল তাই। মাঝখান দিয়ে লোকের কাছ থেকে পয়সা নিয়ে এতিমখানা বানানোর, মেরামত করার, এতিমদের ভালো মন্দ খাওয়ানোর, এসব দোহাই দিয়ে পয়সা কড়ি নেয়। নিজের উন্নতি হয়, কিন্তু ওদের উন্নতি আর হয় না। এটা এতিমকে ভালোবাসা না গলা ধাক্কা দেয়া? ফরিদপুর অঞ্চলে সব হয় না, এটা খুব আল্লাহ আল্লাহ মানুষ তো। কিন্তু কোন কোন জায়গায় এতিমখানা আছে, আর আমাদের বড় লোকেরা বা গ্রামের মানুষেরা তাদের বাবা মা আত্মার মাগফিরাতের জন্য বা কোনো মানত থাকলে খাসি ছাগল টাগল এতিমখানা দিয়ে আসে, যে হুজুর এটা এতিমদের খাওয়াই দিয়ে, ওটা জবাই হয়, প্রসেস হয়ে সিনা মোবারক বড় হুজুর কেবলার বাড়ি চলে যায়। ডান পাশের রান বাজিয়ে হুজুর, বাম পাশের রান সাজিয়ে হুজুর, পিছনের এক ঠ্যাং নোয়া হুজুর আর এক ঠ্যাং তোয়া হুজুর, মেরুদণ্ডের হাড্ডিটা থাকে, এটা কায়দা মতন কুচাই টুচাই লাউ কদু দিয়ে ঘুটিয়ে এতিমদের খাওয়াই দেয়। বলেন তো এটা এতিমদের হক খাওয়া কিনা? কথা বলেন, এতিমদের হক মেরে খাওয়া কিনা? বোঝেন না আপনারা? এ হলো প্রাতিষ্ঠানিক পর্যায়ের, রাষ্ট্রীয় পর্যায়েও আছে।
ব্যক্তি পর্যায়েরটা আরো ভয়ানক। বাপের চার ছেলে, জমি পাইছে মনে করেন 20 পাখি করে এক একজন, এখানে পাখির হিসেব নাই তো, ধরেন সে পাখি। এখন মেজে ভাইটা হঠাৎ দুটো এতিম বাচ্চা রেখে মারা গেছে, যেতে পারে না। বড় চাচার দরদ উঠলে উঠে ওদের বুকে জড়াই নিয়ে বলে যে তোদের বাপ মরে গেছে, কোনোদিন মনেও করবি না, আমি তোদের বাপ, দেখাশোনা সব আমি করবো। খুব খাতে, নিজের ছেলে পেলে খুব ভালোবাসে। একটু বড় হয়ে উঠলে পরে একদিন ওই ভালো মন্দ দুটো বড় বড় মিষ্টি টিষ্টি খাওয়ায় রেজিস্ট্রি অফিসে নিয়ে যেয়ে একটু টিপ দিয়ে নিছে কাগজে। ওরা ছোট ভাই বাপের মতন স্নেহ করে, চাচা যা বলেছে তাই করে দিয়ে এসছে। 3-4 বছর পরে দেখা যাচ্ছে যে চাচা ওর বাপের 20 পাখি, ওরা দুই ভাই পাইতো 10 পাখি করে, ওই 20 পাখির থেকে 3 পাখি বিক্রি করে চাচি আম্মা সহ হজে গেছে। তখন ওরা জানে না যে ওদের জমি 3 পাখি বিক্রি হয়ে গেছে। ফিরে আসার পরে যখন বাকি জমির ধান বড় চাচা নিজের উঠোনে তুলেছে, ফসল নিজের উঠোনে উঠাইছে, তখন ওরা জিজ্ঞেস করেছে, চাচা এটা তো আমাদের জমি, ধান যে আপনি নিজে তুলতেছেন আর ওই 3 পাখি ওরা দখল নিছে, ঘটনা কি? তখন বলে যে ঘাস খেয়ে মানুষ হয়েছ, বোঝো না কিছু, তোমাদের পিছনে খরচাপাতি হয়েছে তো জানো না, টিপ একদিন দিছিল রেজিস্ট্রি অফিসে, মনে নাই? বলেন এটা এতিমের গলা ধাক্কা দেয়া কিনা? ব্যক্তি পর্যায়ে বাপ মরে গেছে, 3-4 ভাই 2-3 বোন, বোনেদের জমি বুঝে দেয় না, ওরা কান্নাকাটা করে দেয় না। ওরা যদি আইনের আশ্রয় যায় তখন বলে হ্যাঁ নিয়ে যাও, তবে এই ভিটে আর উঠবা না। কেন? তুমি তো বাপের জমির হক পাইছো, তো বাপের ঘর বান্দা ঘরে বাস করতেছো, বোনটা কি এমন অপরাধ করলো যে বাপের বাঁধা ঘরে আসতে পারবে না, অংশ নিয়েছে বলে? কিছু ভাই আছে তারা দেয়।